গাজীপুরের মাওনা মধ্যপাড়া আব্দুর রহমান আইডিয়াল স্কুলে জমকালো আয়োজনের অনুষ্ঠিত হলো বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। বিস্তারিত থাকছে নূর হোসেন সুমনের প্রতিবেদনে। বৃহস্পতিবার সকাল থেকে দিনব্যাপী এই আয়োজনে বিদ্যালয়ের প্রাঙ্গণ মুখরিত ছিল শিক্ষার্থী, অভিভাবক ও অতিথিদের উপস্থিতিতে। অনুষ্ঠানে নাচ, গান, সাপুরিয়া খেলা, অভিনয়, কৌতুক সহ নানা ধরনের প্রতিযোগিতায় শিক্ষার্থীরা অংশ নেয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অবসরপ্রাপ্ত পুলিশ পরিদর্শক মোহাম্মদ কামরুজ্জামান। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও মাওনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রার্থী এস.এম. রফিকুল ইসলাম বাচ্চুর ঘনিষ্ঠ সহযোগী আরিফুল ইসলাম সরকার। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শ্রীপুর উপজেলা শিক্ষক কর্মচারী কল্যাণ সমিতির সহসভাপতি আলহাজ আব্দুল হান্নান সজল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক যুবদল সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন খান ফেরদৌস, অবসরপ্রাপ্ত বিমান বাহিনী কর্মকর্তা মোহাম্মদ আলিম উদ্দিন শেখ এবং বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আব্দুল রউফ। অনুষ্ঠানে শিক্ষার্থীদের মনোরম পরিবেশনা ও প্রতিযোগিতার মাধ্যমে দিনটি উৎসব মুখর হয়ে ওঠে। বিদ্যালয় কর্তৃপক্ষ আগামীতে আরও বড় পরিসরে এ ধরনের আয়োজন করার আশা ব্যক্ত করেন।
হয়েছেন। বিশেষ করে পণ্যদ্রব্যের ঊর্ধ্বগতির কারণে আপনাদের কিন্তু কষ্ট পেতে হয়েছে। এই হায়েনা সরকার সারা বাংলাদেশের মানুষের একটি বোঝা হয়ে দাঁড়িয়েছিল। এই জন্যই আল্লাহ পাকের অশেষ রহমতে, আল্লাহ পাকের ইশারায় এই বিগত 3, 4, 5 তারিখ যে গণবিস্ফোরণ ঘটেছিল সারা বাংলাদেশে।
এই বাড়ির উরস মোবারক, এই উরস মোবারকে আপনারা হাজির হয়েছেন, আমরাও হাজির হয়েছি। আমরা হাজির হয়েছি নতুন একটি পরিবেশে, নতুন একটি প্রেক্ষিতে।
স্বপ্নে গুলিবাড়ি, এই স্বপ্ন দেখা আপনাদের ঠিক না। আপনাদের লজ্জা পাওয়া উচিত। আপনাদের প্রধানমন্ত্রী আপনাদেরকে রেখে 45 মিনিটের নোটিশে দেশ ছেড়ে পালিয়েছে। কিভাবে আপনারা চিন্তা করেন আবার এই নেত্রীকে নেত্রী বলে স্বীকার করেন? নেত্রী বলে স্বীকার করলে আমরা করতে পারি, আমরা গর্বিত কর্মী। আমাদের দলের নেত্রী চেয়ারপারসন আমাদেরকে রেখে এ দেশ ছেড়ে পালায় নাই।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।